সফটের মধ্যে একটা শাড়ি, তাও আবার রিজনেবল প্রাইসে। তো খাড্ডি তোমাদের দিয়ে দিচ্ছি মাত্র ওয়ান টু নাইন জিরো, ঠিক আছে? যার যেটা পছন্দ হবে খুব ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট দেবে, কারণ খাড্ডি অলওয়েজ ডিমান্ডিং শাড়ি একটা, ঠিক আছে? যে সে যে খাড্ডি হোক না কেন, যে কোয়ালিটির খাড্ডি হোক না কেন, খাড্ডি মানেই ডিমান্ড। তো চলো আমি ফার্স্ট একটা ইয়েলো প্লেন দিয়ে স্টার্ট করছি। এটা আছে প্লেনের ওপর, কন্ট্রাস্টও দেখাবো। ওয়ান টু নাইন জিরো বারো নব্বই পাবে, যার যেটা পছন্দ হবে খুব ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট দেবে কিন্তু, কারণ এই খাড্ডি দেখানো মাত্র একদমই খাড্ডি আমি রাখতে পারি না, ঠিক আছে? এই চলে যাচ্ছে জাস্ট দেখো আঁচল পোর্শনটা, আঁচলটা চলে যাচ্ছে একদম গর্জিয়াসের ওপর, এটা যাচ্ছে পুরো প্লেনের ওপর। দেখো পুরোটা ইয়েলো এবং একদম পাক্কা হলুদের যে কালারটা, সেই কালারটা, কালারটা ভীষণ ব্রাইট লুক দিচ্ছে। দেখো এরকম একটা নরম শাড়ি যারা পরতে চাইছো বা এই খাড্ডি যারা পরতে চাইছো একদম রিজনেবল প্রাইসে, কোয়ালিটি কিন্তু প্রিমিয়াম, তাদের বলবো একদম ঝটপট স্ক্রিনশট নাও। এই যাচ্ছি আঁচল, অল ওভার এরকম লুক পাচ্ছ। আচ্ছা বিপি যাবে প্লেনের ওপর, বিপি পেয়ে যাচ্ছ, স্লিভসের বর্ডারে এই কাজ পেয়ে যাচ্ছ। এবার আমি কন্ট্রাস্টে কটা কালার দেখিয়ে দেবো। নেক্সট যাবো রেড অ্যান্ড ইয়েলো, যেটা হচ্ছে ভীষণ ডিমান্ড থাকে এই খাদ্যের, মানে রেড অ্যান্ড ইয়েলোর, ঠিক আছে? কারণ রেডের সাথে ইয়েলো বর্ডার চট করে পাওয়া যায় না, কারণ রেডের সাথে দেখবে অন্য স্কাই থাকে, সি গ্রিন থাকে, কিন্তু রেডের সাথে ইয়েলো মানে চট করে এরকম কম্বিনেশন পাওয়া যায় না। ওয়ান টু নাইন জিরো পাবে। আচ্ছা আঁচল যাচ্ছে এরকম সুন্দর, এটা কিন্তু কন্ট্রাস্ট পেয়ে যাচ্ছ, সেম প্রাইসেই যাচ্ছে one two nine zero, free shipping all over India. আচ্ছা বোথ সাইড এরকম বর্ডার যাবে, জাস্ট কালার বলবো অসাধারণ কালার যাচ্ছে, কোয়ালিটিটা বলবো জাস্ট ফাটাফাটি। তোমরা বলবো একদম জাস্ট পার্সেল পাবে, বুঝবে যে কি কোয়ালিটি পেলে ওয়ান টু নাইন জিরো পুজোর আগে। আবার এই পাচ্ছ বিপি, স্লিভসের বর্ডার এই কাজটা, ওকে। আচ্ছা নেক্সট কালার যাবো, ডিমান্ডিং কালার কম্বিনেশন। এই যে যাচ্ছি, জাস্ট কালারটা দেখো, ওয়াও, দেখতে একদম রেডের সাথে কম্বিনেশন কন্ট্রাস্টে পাচ্ছ। যার যেটা লাগবে হুড়মুড়িয়ে স্ক্রিনশট নেবে, কারণ বেশিক্ষণ এই শাড়ি থাকবে না। এই গেল আঁচল পোর্শন, অল ওভার এরকম সুন্দর জাল ওয়ার্কের মধ্যে পেয়ে যাচ্ছ। বোথ সাইডে সেম ডিজাইন, সেম সাইজের বর্ডার পেয়ে যাচ্ছ অ্যান্ড বিপি পেয়ে যাচ্ছ এরকম সুন্দর, দেখো রেডের ওপর বিপি, স্লিভসের বর্ডার এই কাজটা, ঠিক আছে? টুয়েলভ হান্ড্রেড নাইনটি অনলি, যার যেটা পছন্দ। ইয়েলো তো একটা দেখালাম প্লেনের সাথে, এটা দেখাবো ইয়েলোর সাথে রেড কম্বিনেশন। রেড যাবে বর্ডার পোর্শনে না, আঁচল পোর্শনটা পুরো রেডের ওপর পাচ্ছ। আচ্ছা বিপিও পেয়ে যাচ্ছ রেডের ওপর, দেখো এই পেয়ে যাচ্ছ জাস্ট আঁচল পোর্শন, ওকে। আচ্ছা এই যাচ্ছে বডির লুকটা চলে যাচ্ছে পুরো ইয়েলো বর্ডার চলে যাচ্ছে পুরো রেডের ওপর, আর রেড পাচ্ছ বিপি, স্লিভস এর বর্ডার পেয়ে যাচ্ছ এরকম সুন্দর কাজ। দেখো এই পেয়ে যাচ্ছ জাস্ট কাজটা, এটা একটু আটকে গেছে এখানটা, আচ্ছা দেখা যাচ্ছে তো এটা ব্লাউজ পিসটা, আচ্ছা ঠিক আছে চলো এই এই সাইডটাতে আটকে গেছে, সরা। নেক্সট কালার দেখো, নেক্সট কালার এটা বলবো ভীষণ ডিমান্ডিং কম্বিনেশন এটা, কারণ এটা আর এটা হচ্ছে একদম রেয়ার কম্বিনেশন, ঠিক আছে? এরকম সুন্দর রেয়ার কালার যদি কেউ ক্যারি করতে চাও এই পুজোয়, বলবো এরকম সুন্দর খাদিটা চাও না, মেরুনের সাথে কম্বিনেশন পাচ্ছ, দেখে নাও, অসম্ভব সুন্দর যাচ্ছে। বোথ সাইডে মানে একদম সেম ডিজাইন সেম সাইজের বর্ডার পাবে, এরকম সুন্দর মেরুনের বিপি পেয়ে যাচ্ছ। আর স্লিভস এর বর্ডারে অবশ্যই কাজ আছে, আমি কাজটা একটু দেখিয়ে দেবো, ঠিক আছে? স্লিভস এর বর্ডারে এই যে তোমার কাজটা পেয়ে যাচ্ছ, এটা ব্যাক পোর্শন, এই যে ফ্রন্ট পোর্শন যাচ্ছে, এটাকে এই কাজটা পেয়ে যাচ্ছ। কালারটা বলবো একদম ইউনিক, এই কালার যার যার লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে। নেক্সট দেবো একদম ডিমান্ডিং কম্বিনেশন, যেটা হচ্ছে ব্লুর সাথে ইয়েলো, মানে এই কম্বিনেশনও চট করে কিন্তু মেলে না, ঠিক আছে? দেখো ব্লু অ্যান্ড ইয়েলো কম্বিনেশন, যার যার লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট নাও। এই যাচ্ছে একদম ইয়েলো যাচ্ছে আঁচল, অল ওভার এই কাজ পেয়ে যাচ্ছ, বোথ সাইড এরকম সুন্দর বর্ডার চলে যাবে অ্যান্ড বিপি পেয়ে যাচ্ছ, ইয়েলোর ওপর বিপি পাবে, স্লিভস এর বর্ডার এই কাজটা পাবে, ঠিক আছে? ওয়ান টু নাইন জিরো, যার যেটা পছন্দ স্ক্রিনশট নাও আর আমাদের বুকিং নাম্বারে পাঠিয়ে দাও।